আমাদের অফিসের ফায়ার ট্রেনিং চলছে। প্রতি বছর আমরা এভাবে ফায়ার ট্রেনিং করে থাকি। সো ফায়ার ট্রেনিং করার মূল কারণ হচ্ছে যে আসলে আগুন লাগলে তাৎক্ষণিক কী করতে হবে সেই বিষয়গুলো ফায়ার ট্রেনিংয়ে তুলে ধরা হয়। যেমন হচ্ছে কিভাবে আগুনটা নিভাইতে হয়। আমি যেমন এখন একটা ব্ল্যাঙ্কেট টাইপের একটা ইয়ে দিয়ে আগুন নিভানোর ট্রাই করতেছিলাম। আসলে এটা একটা এক্সপিরিয়েন্সের বিষয়, হঠাৎ করে এটা ডিফিকাল্ট যে কী সমস্যা হইতে পারে, ধোঁয়াটা আমার মুখে লাগলে আমার মুখ পুড়ে যেতে পারে। সেটাই ইনস্ট্রাক্টর ইনস্ট্রাকশন দিচ্ছিল। এবং এরপরে হচ্ছে যেমন একটা জায়গায় আগুন লাগলে কোথায় কোন প্লেস দিয়ে এক্সিট নিতে হবে সেটা খুব ইম্পর্টেন্ট। সাপোজ আপনার বাসায় দরজা কয়টা, কোন দরজা দিয়ে বেরোতে হবে, দরজা দিয়ে বেরোইতে গেলে কোনো অবস্ট্যাকল আছে কিনা, এগুলো খুবই ইম্পর্টেন্ট। সাপোজ ধরেন আপনার বাসায় আগুন লাগলো বা অফিসে আগুন লাগলো, তখন আপনার এগুলো জানতে হবে যে কোন এক্সিট দিয়ে আপনি দ্রুত বের হইতে পারবেন। সো এভাবেই আমাদের ট্রেনিংটা হচ্ছিল যে কোন এক্সিট দিয়ে আমরা বের হইতে পারবো, আমাদের অফিসের কোথায় কোথায় ফায়ার নিভানোর মানে এক্সটিংগুইশার যেটাকে বলে ওইটা কোথায় কোথায় আছে, কিভাবে ওইটা ইউজ করতে হয়, এগুলো সব এই ভিডিওতে দেখাচ্ছিল। সো একটা ইম্পর্টেন্ট বিষয় আপনাদেরকে জানাতে চাই যে যারা ফিনল্যান্ডে থাকেন, বাসায় এই ধরনের এক্সটিংগুইশার রাখতে পারেন। অনেক সময় আগুন লাগলে দ্রুত আগুন নিভাইতে পারবেন, অথবা আপনার আশেপাশে পানি থাকতে হবে। অনেক সময় পানি অ্যারেঞ্জ করাটা কঠিন হয়ে যায়। আর একটা হচ্ছে যদি আগুন লেগেই যায়, যেটা করবেন দরজাগুলো লক করে দিয়ে চলে আসবেন, বাইরে চলে আসবেন এবং মেইন দরজাটা লক করে দেবেন। বেটার হবে ফোনটা যদি নিয়ে আসতে পারেন তাহলে 112-তে দ্রুত ফোন দিতে পারবেন। ওদের আসতে আসতে 5 মিনিট লাগে ফিনল্যান্ডের যেখানেই হোক না কেন। সো দেখেন আমি কিভাবে ফায়ারটা নিভাচ্ছিলাম এক্সটিংগুইশার দিয়ে, এভাবে ফায়ার ট্রেনিংটা আমাদের হয়েছিল। সো এটা খুবই গুরুত্বপূর্ণ, যারা ফিনল্যান্ডে থাকেন না কেন এই ধরনের ফায়ার ট্রেনিং নিলে ভবিষ্যতে আপনাদের জন্য অনেক উপকার হবে। ধন্যবাদ সবাইকে, ভিডিওটি দেখতে থাকুন।